প্রিয় মাতৃভূমিকে আল্লাহ হেফাজত করুক, রক্ষা করুক। কারা যে কোন দিক থেকে কোন খেলা খেলতেছে, যারা খেলোয়াড়, জনগণ তো জাস্ট হচ্ছে তামাশা দেখার, আর যে কইছে রাম তার সাথে জাম, চিল্লায়া বলেন ঠিক কিনা? ঠিক ঠিক, এগুলাই আমাদের কাজ। খেলে তো উপরে, বাংলাদেশকে নিয়ে খেলে আরো উপরে। আমি জানি না যে আসলে কি ঘটতে যাচ্ছে। হুট করে ভারতের দ্বিতীয় বিশ্বযুদ্ধের কয়েকটা বিমান ঘাঁটি সচল করা, বাংলাদেশেরও লালমনিরহাটে পুরনো একটা বিমান ঘাঁটি সচল করা, এটার পরিপ্রেক্ষিতে ভারতের আবার অবস্থান হওয়া, হলদায়, পশ্চিমবঙ্গের হলদায় বাংলাদেশের খুব কাছাকাছি অঞ্চলে একটা নৌঘাঁটি নির্মাণ করা, সবকিছু মিলিয়ে পরিস্থিতিটা কিন্তু পজিটিভ না। এবং ভারত সরাসরি বলতেছে যে এই সরকার পাকিস্তানকে সাপোর্ট দিচ্ছে ভারতের বিপরীতে লড়াই করার জন্য, তাদের আর্মি টার্মি বিভিন্ন সবকিছু ইউনূস সরকার তারা আনতেছে, এগুলো কিন্তু ভারত অভিযোগ করতেছে, যদিও বাস্তবতা হচ্ছে ভিন্ন, কিন্তু অভিযোগ করতেছে। ইভেন বাংলাদেশকে এই মুহূর্তে সার্বভৌমত্বের হুমকি নিরাপত্তার জন্য ভারত মনে করতেছে, কারণ পাকিস্তানের সাথে মেলামেশা, অপরদিকে চীনের সাথে মেলামেশা, যে দুইটা রাষ্ট্রই আপনার ভারত বিরোধী। তো সবকিছু মিলিয়ে হঠাৎ করে গতকালকে ভারতের সেনা প্রধান যিনি আছেন জেনারেল উপেন্দ্র ত্রিবে সরি দ্বিবেদী, দি আর ত্রি, যারা ভারত থেকে দেখেন একটু আমার জানাইন তো, কেন আমি অনেকের নামের শেষে দেখছি ত্রিবেদী, অর্থাৎ তিন বেদী নাকি নাকি তিন নাম্বার জেনারেশন বংশ, আর একটা আছে দ্বিবেদী, তিনি কি দ্বিতীয়? জাস্ট জানার জন্য। যাই হোক, তিনি বলছেন যে যুদ্ধের জন্য ভারতের সেনাবাহিনী প্রস্তুতি নিচ্ছে, ভবিষ্যতে একটা যুদ্ধ বাঁধতে পারে, আর সেই যুদ্ধের জন্য ভারতের সেনাবাহিনী সম্পূর্ণ প্রস্তুত। গতকালকে রাজস্থানের জয়পুরে সেনা দিবসের কুচকাওয়াজ শেষে সাংবাদিকদের সাথে আলাপ করে তিনি এই কথা বলেন। তিনি বলছেন যে আধুনিক প্রযুক্তি, নতুন কাঠামো এবং দেশীয় অস্ত্র সরঞ্জামের উপর জোর দিয়েছে আপনার ভারত। ভারতীয় সেনাবাহিনী এখন সুপ্রশিক্ষিত সেনাবাহিনী, আধুনিক সরঞ্জাম এবং বহুমাত্রিক অভিযানের সক্ষমতা নিয়ে এগিয়ে যাচ্ছে। প্রযুক্তির ব্যবহার একজন সৈনিককে আরো সক্ষম করে তুলছেন। আত্মনির্ভরতা এখন আর শুধু লক্ষ্য নয়, বরং ভারতের জন্য একটি কৌশলগতভাবে অত্যন্ত জরুরি। তিনি বলছেন যে অপারেশন সিন্দুর একটা বাস্তবতা তৈরি হয়েছে, অর্থাৎ পাকিস্তানের সাথে সেটা। এই অভিযানের মাধ্যমে সেনাবাহিনী দ্রুততা, সমন্বয় নিখুঁত করার সক্ষমতা দিয়েছে। ভারতের দিকে শকুনেরা চোখ রেখেছে, ভারতের সার্বভৌমত্ব বিভিন্ন সময় হুমকির মুখে ঠেলে দেওয়ার চেষ্টা করছে। সেই ক্ষেত্রে ভারত শুধু বর্তমান চ্যালেঞ্জ মোকাবেলা করছে না, ভবিষ্যতে যে কোনো যুদ্ধের জন্য প্রস্তুতিও নিচ্ছে। সেই লক্ষ্যে নতুন করে কাঠামো গড়ে তোলা হচ্ছে, যেগুলো ভবিষ্যৎ চাহিদা অনুযায়ী সাজানো এবং প্রশিক্ষিত করা হচ্ছে। এই যে অংশটা মাথায় রেখেন, পরে আসতেছি আবার। সেই লক্ষ্যে নতুন করে কাঠামো গড়ে তোলা হচ্ছে, যেগুলো ভবিষ্যৎ চাহিদা অনুযায়ী সাজানো এবং প্রশিক্ষিত। ভারতীয় সেনাবাহিনী সবসময় যে কোনো ধরনের হামলা মোকাবেলায় সবসময় প্রস্তুত। ভবিষ্যতে যুদ্ধের জন্য তারা সম্পূর্ণ প্রস্তুতি রয়েছে। আর কুচকাওয়াজ দেখে তিনি এই কথাই বললেন। যে অংশটার কথা বলছিলাম ওই অংশটা আসে।
কাঠামো তৈরি করা হচ্ছে, পুরনো বিমানবন্দর চালু, নৌঘাটি, এগুলোই তাহলে সেই কাঠামো। এমনকি প্রত্যেকটা বাংলাদেশের ভেতর দিয়ে কোনো রকম অস্থিরতা যেন না হয়, সেভেন সিস্টার্সে বিশেষ করে শিলিগুড়ি করিডোর, এটা নিরাপত্তায় ব্যাপক হুলস্থুল আয়োজন ভারতের। তো যে কোনো কিছু হইলে তারা মোকাবেলা করতে সক্ষম। বাংলাদেশ নিয়ে তার একটা বক্তব্য হচ্ছে, বাংলাদেশের যে সশস্ত্র বাহিনীগুলো, সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, এবং বাংলাদেশের যে সশস্ত্র বাহিনীগুলা, ভারতের যে বাহিনীগুলো, তাদের মধ্যে যোগাযোগ কিন্তু চমৎকার চমৎকার। তিনি বলছেন যে সহযোগিতা হচ্ছে, আদান প্রদান হচ্ছে, কথাবার্তা হচ্ছে, এমনকি দুই বাহিনীর যারা ঊর্ধ্বতন আছেন তাদের মধ্যে আসলে কোনো শত্রু ভাবাপন্ন বা রিস্ক ফিল করা ওরকম না। তো তাহলে কেন এত প্রস্তুতি প্রস্তুতি? এই যে কথাগুলো তো ওইগুলো পজিটিভ ছিল, আসলে এটা হচ্ছে সম্পর্কের জায়গা থেকে রাখা। এমনকি বর্তমান অন্তর্বর্তী সরকারকে তারা খুব বেশি মূল্যায়ন করছেন না, তারা রাজনৈতিক সরকারের অপেক্ষায় আছেন, সেটাও কিন্তু বলছেন যে রাজনৈতিক সরকার আসলে সব ঠিক হয়ে যাবে। অপরদিকে দেখেন নরেন্দ্র মোদী, তিনি বিএনপির যিনি বর্তমান চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আগামী দিনে ক্ষমতায় দেখতে চান। তিনি মনে করেন তারেক রহমান আসলে সবকিছু ঠিক হয়ে যাবে। তো সবকিছু মিলিয়ে আসলে ভারত মনেই করতেছে যে কোনো সময় একটা যুদ্ধ বাংলাদেশের ভিতর দিয়ে ঢুকবে আর অবস্থান নিবে। তবে এই যুদ্ধে বাংলাদেশি মারা খাবে, আমরা মারা খাবো, কারণ আমাদের কিছু নাই তো ভাই। ফেসবুকে আমরা লাফাইতেছি ভাই, নারায়ে তাকবির দিয়া হয়তো সওয়াব পাওয়া যাবে, জান্নাত পাওয়া যাবে, কিন্তু এটা দিয়ে ভারতের সাথে যুদ্ধ করা যাবে না। আমাদের মেশিনারিজ লাগবে। যার কারণে ডক্টর ইউনূস যখন যুদ্ধ বিমান কেনার কথা বলছেন পাকিস্তান থেকে, চীন থেকে, আমি সবসময় পক্ষে। কেন? সামরিক শক্তিতে যতক্ষণ আপনি ভরপুর হবেন না, কোনো দেশে আপনাকে গণবে না। এখন তো যুদ্ধ প্র্যাকটিক্যালি হয় না ভাই, আগে মিসাইল মারে, আগে ক্ষেপণাস্ত্র ছুড়ে। ভারতের কাছে আছে পারমাণবিকভাবে সক্ষম একটা রাষ্ট্র, এমনিও আছে বহুত, আমাদের কাছে ওই রকম কিছুই নাই। সো প্র্যাকটিক্যালি থট করতে হবে, সামরিক বাহিনীকে শক্তিশালী করতে হবে, আমাদেরও প্রস্তুত থাকতে হবে। ভালো থাকুন।